ঘাটাল মহকুমাকে রেল মানচিত্রে যুক্ত করতে দিল্লি চলো কর্মসূচি গ্রহণ করল বিদ্যাসাগর রেলপথ মিশন। দিল্লি চলো কর্মসূচি সফল করতে দাসপুর গ্রাম পঞ্চায়েতের কলোড়া হাট সহ ক্ষীরপাইয়ের হালদার দিঘি বাসস্ট্যান্ডে পথসভার পাশাপাশি কেন্দ্রীয় রেল বাজেটে পাশ হওয়া রেল প্রজেক্টগুলো পাঁশকুড়া থেকে ভায়া ঘাটাল হয়ে আরামবাগ ও চন্দ্রকোনায় রুটের বিধায়কদের সুপারিশপত্র সংগ্রহ করা হয়। এই সুপারিশপত্র সহ ঘাটাল মহকুমায় রেলপথের দাবিতে স্মারকলিপি তুলে দেওয়া হবে রাষ্ট্রপতির দপ্তরে। প্রতিনিধি দলে রয়েছেন প্রধানমন্ত্রীর দপ্তর ও রেলমন্ত্রীর দপ্তরে। প্রতিনিধি দলে রয়েছেন বিদ্যাসাগর রেলপথ মিশনের সভাপতি প্রসেনজিৎ কাপাস, সহ সভাপতি অর্ধেন্দু মাঝি।
যুক্ত করার দাবিটিকে আমরা তুলে ধরতে পারি রাষ্ট্রপতি মহাশয়ার যে দপ্তর, রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রী দপ্তর এবং রেল দপ্তরে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় বিদ্যাসাগর, জয় রাজা রামমোহন রায়, জয় ক্ষুদিরাম। আমরা এখন রয়েছি কলোড়া হাটে। দিল্লির দিল্লি চলো যে আমরা ডাক দিয়েছি বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে ঘাটাল মহকুমা রেলপথের সঙ্গে যুক্ত করতে, তারই আমরা প্রচারে রয়েছি এখন কলোড়া হাটে। আমরা মানুষের কাছে যাচ্ছি, দিল্লি যাওয়ার বিষয়টা নিয়েও বলছি। উপস্থিত আছেন স্বপনবাবু, অনুপমবাবু, মিঠুনবাবু, প্রশান্তবাবু, অনেকেই উপস্থিত আছেন।
মানুষজন, যারা দোকানদার দাদাভাই দিদিগণ, আমাদের হাটে যারা দোকান দিয়েছেন এবং পথ চলতি অগণিত যে সমস্ত মানুষ, আমরা প্রত্যেককে আমাদের বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনাদের সবার সহযোগিতা, এইটাকেই পাথেয় করে আমরা এগিয়ে চলেছি আমাদের এই ঘাটাল মহকুমাকে ভারতবর্ষের রেল মানচিত্রে সংযুক্ত করবার জন্য। আপনারা সবাই জানেন, নতুন করে বলবার কিছু নেই, স্বাধীনতা আটাত্তর বৎসর পেরিয়ে গেছে, সেটার পরেও আমাদের এই ঘাটাল মহকুমা সম্ভবত ভারতবর্ষের মধ্যে এমন এক মহকুমা যেই মহকুমাতে আজকে রেল যোগাযোগ সেটা গড়ে ওঠেনি। এটা আমাদের প্রত্যেকের কাছে সত্যিই লজ্জাজনক একটা ব্যাপার। স্বাধীনতা পেরিয়ে যাওয়ার আটাত্তর বছর পরেও একটা সমগ্র মহকুমা রেল মানচিত্র থেকে বিচ্ছিন্ন, এটা ভাবতে আমাদের সত্যি লজ্জা লাগে। আমাদের জীবন কোনো রকমভাবে তো অতিবাহিত হচ্ছেই, আমরা লজ্জিত এই কারণে যে আমাদের আগামী প্রজন্মের কাছে আমরা কি বার্তা দিয়ে যাব, কি রেখে যাব। আমরা কষ্ট করে বড় হচ্ছি, আমরা আমাদের জীবন সংগ্রামটা চালিয়ে যাচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এইটুকু আমরা করে দিতে পারি না যে একদম সমস্ত সভ্য জায়গার মতো একবারে মানে ঝাঁ চকচকে একটা রেল লাইন এখান দিয়ে চলবে, এইখান দিয়েও রেল সূচিত হবে, আমাদের বাড়ির ছেলেমেয়েরা তারা পড়াশোনার তাগিদে হোক, চিকিৎসার।
স্টার্ট।
বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে আমরা ক্ষীরপাইয়ের হালদার দিঘিতে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে উপস্থিত হয়েছিলাম। মূলত আগামী চৌঠা মার্চ আমরা দিল্লি যাচ্ছি, ঘাটাল মহকুমাকে যাতে রেল মানচিত্রের সঙ্গে যুক্ত করা যায় সেই দাবি নিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বীরসিংহ গ্রাম এবং ভারতবর্ষের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মস্থান মৌবনী, এই দুটি ঐতিহ্যবাহী জায়গা যাতে ভারতীয় রেল মানচিত্রে যুক্ত হয় তথা ঘাটাল মহকুমা, সেই জন্য আগামী চৌঠা মার্চ আমরা দিল্লি চলো কর্মসূচি নিয়েছি। সেই দিল্লি চলো কর্মসূচির প্রচারে আমরা আজকে ক্ষীরপাইয়ের হালদার দিঘি এই বাসস্ট্যান্ড মোড়ে ছিলাম। শুধু ক্ষীরপাই নয়, আমরা সমগ্র ঘাটাল মহকুমা জুড়ে ইতিমধ্যেই আমরা চন্দ্রকোনা, ঝাঁকড়া, বাঁকা সহ কালিকাপুর, আজকে আমরা সকালেই হচ্ছে কলোড়া হাটে ছিলাম, দাসপুর, ঘাটাল বিভিন্ন জায়গায় এই প্রচার চালাচ্ছি। আপনারা জানেন দু হাজার নয় দশ এবং দশ এগারো সালে ভারতীয় যে রেল মন্ত্রক রয়েছে তারা অ্যাপ্রুভ করে দেয় যে পাঁশকুড়া থেকে ঘাটাল, আরামবাগ থেকে ইরপালা এবং ইরপালা থেকে ঘাটাল এবং পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে চন্দ্রকোনা অব্দি রেল লাইনের। আমাদের প্রশ্ন এখনো পর্যন্ত সেই রেল লাইনটা হলো না কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা বিভিন্ন দপ্তরে ইতিমধ্যেই স্মারকলিপি দিয়েছি। আমরা সেই স্মারকলিপি আবারও দিতে চলেছি। আমাদের যিনি প্রধানমন্ত্রী অর্থাৎ দেশের প্রধান শাসক মাননীয় নরেন্দ্র মোদী, সেই মোদিজির দপ্তরে আমরা পিএমও দপ্তরে আগামী চৌঠা মার্চ ডেপুটেশন দিতে চলেছি। অন্যদিকে রাষ্ট্রপতি মহোদয়া দ্রৌপদী মুর্মু, ওনার দপ্তরেও আমরা স্মারকলিপি দিতে চলেছি এবং এর পাশাপাশি রেল মন্ত্রী যিনি রয়েছেন মাননীয় অশ্বিনী বৈষ্ণব, ওনার দপ্তরেও আমরা আগামী চৌঠা মার্চ এই স্মারকলিপি তুলে দেবো যে ক্ষীরপাইয়ের মানুষ দাবি জানাচ্ছে যে এখানে রেলপথটা দরকার রয়েছে। কেন এখানকার মানুষকে এক একশো তিরিশ টাকা দিয়ে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ধরে বাসে বসে যেতে হবে? সময় এখন সংক্ষিপ্ত, প্রত্যেকের মানুষের ব্যস্ততা রয়েছে। যে বন্ধুর বা যে ভাই যে বোনের পরীক্ষা থাকে দশটার সময় তাকে উঠতে হয়, পাঁচটার সময় গাড়ি ধরতে হয়। যে ব্যবসায়ী বন্ধু বড় বাজারে মার্কেট করতে যায় তাকে যেতে হয় চারটের সময় মার্কেট করতে। আগামী দিনে ছোট থেকে বড় বিভিন্ন শিল্প থেকে শুরু করে ছাত্রছাত্রী বন্ধুদের ভবিষ্যৎ, কৃষক বন্ধুদের সঠিক যে বাজার তার দাম থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আর্থিক সমৃদ্ধির জন্য আমরা চৌঠা মার্চ দিল্লি পৌঁছচ্ছি। এলাকার সর্বস্তরের সাধারণ মানুষদের কাছে আবেদন, আপনারা সব রকমের সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, এটুকু অঙ্গীকার জানাই। জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর, জয় ক্ষুদিরাম বসু, জয় ক্ষুদিরাম বসু।
জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর, জয় ক্ষুদিরাম, জয় ক্ষুদিরাম।